হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি খুব ভালো আছো এবং আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ একটু সাজুগুজু করে রেডি হয়ে গেছি। তো এটা হচ্ছে সেই অনেক দিন আগেকারের ভিডিও, আমার গ্যালারিতে দেখি ভিডিওগুলো সব রয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের মাঝে একটু শেয়ার করি। তো দেখো আমি এখানে রেডি হয়ে দাঁড়িয়ে আছি এবং আমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করছি। দেখতে পাচ্ছ পিছনে আমার হাজব্যান্ড চলে এসেছে। তো চলো কোথায় যাচ্ছে অবশ্যই আমি জানি তোমরাও অপেক্ষা করে আছো যে আমি কোথায় যাচ্ছি।
হ্যাঁ বলবো।
তো দেখো আমি বাসের মধ্যে উঠে পড়েছি আর বাসে বসার সিটও পেয়ে গেছি। পেছনে যে দিদিভাইগুলোকে দেখতে পাচ্ছ একটা সংস্থা থেকে এসেছিল, তো অনেক বাচ্চাদেরকে এনারা হেল্প করে, তো সেই হেল্পের জন্য এই বাসে উঠেছিল, কিছু মানুষের থেকে আর কি সাহায্য চাইছিল। তো আমরাও অবশ্যই দিয়েছিলাম, যেহেতু বাচ্চা বলে কথা না, তো আমাদের যতটুকু সামর্থ্য হয়েছে ততটুকু দেওয়ার চেষ্টা করেছি। আর চলো এবার তোমাদের বলে দিই আমি কোথায় যাচ্ছি। তো ভাষা 14 নম্বর পৈলান মন্দির যেটা বলে, তোমরা অনেকেই জানো কম বেশি। তো সেই ভাষা 14 নম্বরে যাচ্ছি একটু ঘুরতে। তো আমি অনেক দিন ধরেই আমি না লক্ষ্য করছি যে আমার এত ভিডিওগুলো গেল কোথায়, এখন খুঁজে খুঁজে সেই গ্যালারি থেকে ভিডিওগুলো খুঁজে পেয়েছি। তারপরে দেখো আমি বাসের থেকে নেমে গেছি। নেমে গিয়ে যে পৈলান মন্দির দেখতে পাচ্ছ, যারা কম বেশি অনেকেই জানো এবং অনেকেই ঘুরে গেছো এখানে। তো এত সুন্দর জায়গা, মানে বলার বাইরে, একদম ধরতে গেলে বলার বাইরে। এই জায়গায় যারা যারা এসেছো একদম শান্তির ফিল একদম। আমার যেটা মনে হয়েছে মানে এখানে এত সুন্দর একটা শান্তির জায়গা যেটা বলে বোঝাতে পারবো না। যেহেতু আমি বাড়ির থেকে না খুব একটা বেরোনো হয় না, তো বাড়ির থেকে অনেকদিন পর বেরিয়ে আমার না এত ভালো লাগছে বলে বোঝানোর নেই।
দেখো।
আমি একটু বাইরে ঘোরাঘুরি করে নিচ্ছি, কারণ একবার যদি ভিতরে ঢুকে যায়, ভিতরে ঢুকে গেলে না বাইরে আর ঘোরাঘুরি ঠিক মতন করতে পারবো না। আমি জানি ভিতরে গেলে প্রচণ্ডভাবে লেট হবে এবং দেরিও হবে, কারণ ওখানে লাইন দিয়ে অনেক অনেক জিনিস দেখার আছে। তো সেই কারণে ভাবলাম আগে একটু বাইরেটা ভালো করে দেখে নিই। বাইরের দৃশ্যটা এত সুন্দর লাগছে, ভেতরেটা যতটা না ভালো লাগছে ততটা বাইরের থেকে বেশি ভালো লাগছে। আর আমার একটা সিস্টেম খুব খারাপ হয়ে গেছে, যেটা আমি ব্লগের মাধ্যমে যেটা আড়েভাবে ভিডিওটা শ্যুট করা হয়, তো সেটা আমি না করতে পারিনি। আমি শর্টে শর্টে দেবো বলে এই লম্বাভাবে ভিডিওটা শ্যুট করেছিলাম। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এইবারে দেখে নাও আমার ভিডিওটা কেমন উল্টোপাল্টা হয়ে গেছে। দেখো মাঝখানে আমি লম্বাভাবে শ্যুট করেছি, আবার মাঝখান থেকে আড়েভাবে শ্যুট করেছি। মানে আমি দুই রকমভাবে ভিডিওটা দেখানোর জন্য তোমাদেরকে এইভাবে ভিডিওটা শ্যুট করে দেখালাম। দেখো আর এভাবে দুরকমভাবে ভিডিওটা করা যায়, একদিকে আমাকে দেখতে পাবে, একদিকে অন্যদিকেও দেখতে পাবে, ব্যাকগ্রাউন্ড দেখতে পাবে এবং ফ্রন্ট গ্রাউন্ডেও দেখতে পাবে। তো চলো এইরকমভাবে ভিডিওটা তোমাদের কাছে আমি জানি ইউনিক লাগছে, বা তোমরা অনেকেও জানো এইভাবে ভিডিও শ্যুট করা যায়। তবে কিন্তু হ্যাঁ, আর এটা লম্বাভাবে হতে হতে কিভাবে যে আড়ে হয়ে গেল আমি নিজেই বুঝতে পারিনি। চলো নিজের অরিজিনাল ভয়েস এবার তোমাদের সাথে শেয়ার করি।
এসো এদিকে এসো, আমার কাছে এসো।
ভিডিও করলেন?
ভিডিওই করছি রে, আমার এই পাশে এসো। মামা এদিকে আয়, এদিকে এদিকে মোবাইলে তাকা।
আর তাকিয়ে তো এদিক দিয়েও তো ঢুকছে।
তো তারপর দেখে নাও আবার লম্বাভাবে চলে এসেছি। কি একটা অদ্ভুত ব্যাপার না, আমি কিভাবে যে ভিডিও শ্যুট করি আমি নিজেও জানি না। তো চলো যেমনভাবেই শ্যুট করি না কেন তোমাদের সবটা শেয়ার করব। তো ভালো মন্দ সবটা মিশিয়েই আমার জীবনযাপন। তো চলো আমার ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট করো প্লিজ, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট। তো তোমরা যারা যারা ভাষা 14 নম্বর এসছো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে বলো তোমাদের কেমন লাগলো। আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। এখানে অনেক কিছু দেখার আছে, প্লাস এখানে আমি কত শর্ট ভিডিও বানিয়েছি জানো, রিলস ভিডিও বানিয়েছি। এখানে এই যে দেখতে পাচ্ছ পায়ের যে মূর্তিটা, এখানে আগে না প্রচুর জল ছিল। তো দেখো তোমাদের পায়ের মূর্তিটা ভালো করে দেখাচ্ছি। আমরা এসছি যবে, তার 2-3 বছর আগে যখন এসছিলাম তখন এই পায়ের মূর্তিটা যেখানে দেখতে পাচ্ছ, এখানে পুরো পায়ে যে মূর্তিটা দেখা যাচ্ছে ওখানে প্রচুর জল ছিল। এখন দেখছি জলটা শুকিয়ে গেছে, মানে জলটা নেই ধরতে গেলে। এখানে অনেকে টাকা দিচ্ছে, কেউ পয়সা দিচ্ছে, যার যেরকম সামর্থ্য সে সেরকমভাবেই দিচ্ছে, সাহায্য করছে। আর সত্যি কথা বলতে মন্দিরটা এত সুন্দর লাগছে দূর থেকে, মানে বলে বোঝানোর মতন না, মানে এত সুন্দর লাগছে। দেখো কি দারুণ লাগছে। আর তখন শীতকাল ছিল, শীতকাল মানে বুঝতে পারছো সবার গায়ে সোয়েটার এবং চাদর। হ্যাঁ, এবার তোমরা এখনই বলবে যে এটা কবেকারের ভিডিও, ওইখানে এটা কোন জায়গায় যে এখানে সোয়েটার গায়ে দিয়ে আছো। তো এটা হচ্ছে অনেক দিন আগেকারের ভিডিও, আমার গ্যালারিতে ছিল। তো সেখান থেকে একটা একটা করে ভিডিও আমি পাচ্ছি, তাই সেখান থেকেই ভিডিওগুলোকে নিয়েই আমি তোমাদের মাঝে তুলে ধরছি। তো এটা অনেক দিন আগে, বুঝতেই পারছো শীতকালের ভিডিও। তো চলো তোমাদের সবটা ঘুরে দেখাই, কেমন লাগছে অবশ্যই বলো। আর আমার তো ভীষণ ভালো লাগছে। তারপর দেখো তোমাদের আরও একটা ভালো জিনিস দেখাই। দেখো এখানে দেখতে পাচ্ছ কত মানুষ, দেখো কত মানুষ, সবাই যে যার মতন সেলফি তুলতে ব্যস্ত, এবং আমি এতটাই মাথা মোটা আমি শুধু ভিডিও করতে ব্যস্ত। দেখতেই পাচ্ছ কত মানুষ, দেখো সবাই সেলফি তুলছে, কেউ ভিডিও করছে। ও আচ্ছা আচ্ছা, এইবারে বুঝতে পারছি কবে গেছিলাম। দেখতে পাচ্ছ এই যে লাল পোশাক পরে আছে, কবে বলো তো? এইবার আমার মনে পড়েছে সেই দিনটাই আমি এসেছিলাম। আমার একটুও মনে নেই যে আমি কবে গেছিলাম এখানে ঘুরতে। তো যাই হোক চলো, আমি কিন্তু এই মন্দিরের উপরে যখন উঠবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো তার আগে একটা কথা বলে দিই, এই মন্দিরটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো।
চলো চলো।
তোমাদের আর দেখতে প্রবলেম হবে না। এই যে লম্বাভাবে দেখতে পাচ্ছ, এখানে না এত মানুষের ভিড়। এইবারে দেখো আমি ওই মন্দিরের উপরে উঠবো, কিন্তু মন্দিরের উপরে উঠতে গেলে তো জুতোগুলো খুলে রাখতে হবে। তো জুতোগুলো কোথায় খুলবো সেইটাই খুঁজছি আমি, জুতোগুলো কোথায় খুলে রাখবো। যেহেতু আমরা তিনজনে এসেছি, আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, তাই ভাবতেই পারছি না জুতোগুলো কোথায় খুলে রাখবো।
পরে আমি তোমাদের দাদাভাইকে বললাম যে জুতোগুলো কোথায় খুলে রাখা যায় বলো তো? তো চারিদিকে খুলে খুলে খুঁজে খুঁজে দেখছি আর কি যে জুতোগুলো কোথায় আমি খুলে রাখবো। তো জুতোগুলো খুলবো যে সেটাই ভাবছি, খুলে যে কোথায় রাখবো। আগে একটা সিস্টেম ছিল যে জুতো রাখার জন্য একটা টিকিট দিত, তার জন্য টাকাও নিত, কিন্তু এখন সিস্টেমটা দেখি চেঞ্জ হয়ে গেছে, অনেক দিন পরে যেহেতু গেছি। তো তারপর বুদ্ধি করে না একটা জায়গায় আমাদের তিনজনের জুতো খুলে রেখেছিলাম। তো জুতোগুলো খুলে রাখার পরে তারপরে আমরা ওই মন্দিরের উপরে উঠতে পেরেছি। তো দেখো আমাদের এই দৃশ্যটা কেমন লাগছে, এত মানুষের ভিড় মানে বলার মতো না। তার উপরে দেখো যে জোন উঠছে, জোন নিয়ে ক্যামেরা করছে। আমি তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, তোমাদেরকে আমি কিভাবে দেখাবো?
হাই আছে।
দেখো এই যে জোন দেখতে পাচ্ছ, সবাই জোন নিয়ে ক্যামেরা করছে। তো যাই হোক তোমাদেরকে একটু শেয়ার করলাম, কেমন লাগছে একটু দেখো তো, মনে হচ্ছে যেন আকাশ দিয়ে প্লেন যাচ্ছে। তো যাই হোক ভিডিওটা এইটুকুনি রাখবো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই ভিডিওটার সেকেন্ড পার্ট তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করব। তবে ভিডিওটা যেহেতু অনেকটা বড়, তোমরা এত বড় ভিডিও দেখতে চাইবে না, তাই আমি ভিডিওটা ছোট করে নিলাম। তো তোমরা অবশ্যই কিন্তু আমাকে ভুলে যেও না, তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, আমি সেকেন্ড পার্ট নিয়ে আসছি। ততক্ষণে চলো টাটা, বাই বাই।